তো গাইস ফাইনালি বের হয়েছে হাতি, আমরা হাতি পিটিতে দিয়েছি। চলো চলো চলো। তো হ্যালো গাইস, গাছত ফলিছে আম, জাগিত ফলিছে লাউ। Welcome to my channel Rajbanshi Sagor Bau. তো গাইস মানে আমি আসলাম পিসির বাড়িতে। তো আজকে পিসির বাড়িতে একটা ব্লগ করব, আর আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, কারণ এই ব্লগটাতে আমি দেখাবো কিভাবে হাতি তাড়ানো হয়, সামনাসামনি হাতি দেখব। তোমরা যদি দেখতে চাও তাহলে ব্লগটার সঙ্গে থাকো। তো আমি এখনই শুধু ঘুম থেকে উঠলাম, এখনই ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ করব, একটু খাওয়া দাওয়া করবো। তারপর কালকে রাত্রিবেলা হাতি আসছে, অনেক ভাঙচুর করছে, তোমাদেরকে সব দেখাবো, চলো। সো গাইস আমি এখন খাইতেছি চা, চা মুড়ি খাইতেছি। তারপর চা মুড়ি খাওয়া কী করবো কী না করবো তোমাদের সব দেখাবো, চলো।
One hour later.
So guys আমি মানে খাওয়া দাওয়া করে একটু মাঠের দিকে আসলাম। তো কালকে রাত্রিবেলা আসলো হাতি, মানে এইদিকে প্রতিদিন হাতি বের হয়, এদিকে প্রতিদিন হাতি বের হয়, মোটামুটি দশটা বারোটা করে হাতি প্রতিদিন বের হয়। তো কালকে বের হয়েছিল মোটামুটি বারোটার মতন, বারোটার মতো হাতি বের হয়েছিল। তো খুব মানে খুব অত্যাচার করে, খুব ভাঙচুর করে। তো দেখো যে ভুট্টা খেতে কি কি মানে কেমন অবস্থা করে দিছে দেখো। এই যে গাইস দেখো ভুট্টা ক্ষেতের অবস্থা, মানে এখনও ঠিক মতন কলাগুলোই বের হয় নাই। এই যে কলাগুলো খায় নাই দেখো, এই যে কলাগুলো নাই, এই যে এইখানে কলাটা ছিল এইখানকার কলাগুলো নাই। তো গাছ দেখো এই যে ভাঙিয়ে ফেলে সব কিছু, ভুট্টা বাড়ির মাঝখানে সব কিছু একদম শেষ করে দিছে। এই দেখো কোন দিক থেকে কোন দিক রাস্তা করছে দেখো। এদিকে আমরা যদি এদিকে ঢুকতে ঢুকি তাহলে দেখো মানে এই যে এই হাতির পায়ের ছাপ দেখো, এইখানে বোঝা যাচ্ছে না ঠিকঠাক। আমরা যদি একটু সামনে যাই যদি দেখতে পাই, তো এই দিক দিয়ে গেছে হাতিগুলা, প্রতিদিন বের হয়ে গেছে প্রতিটা দিন। তো এই যে আমরা যাইতেছি দেখো সামনে অনেকগুলা করে হাতি বের হয় না, তো এই দিক দিয়ে যদি দুইটা তিনটা হাতি করে আসে, এদিকে যদি দুই তিনটা করে হাতি আসে তাহলে দেখো কি অবস্থা হইতে পারে। এদিকে সেরকম ভাঙচুর করে নাই, তো এই ভুট্টা ভেটটা বেশি ভাঙচুর করছে। মানে ফরেস্ট এখন সেরকম খাওয়ার নেই। আর এইদিকে ভুট্টাগুলো বের হয়েছে না, আর ফরেস্টটা এইখান থেকে বেশি দূর না, এই যে এইখানেই মোটামুটি দেড় দুই কিলোমিটার হবে। এইখানেই ছিপড়া ফরেস্ট, ফরেস্টের নাম হলো ছিপড়া। তো প্রতিদিন হাতি আসে, প্রতিদিন হাতি আসে। আমি যদি আজকে যদি মানে যদি আজকে বের হয় তো আমি ভিডিও করব, তো ভিডিওটা তোমাকে দেখাবো যে কিভাবে হাতি তাড়ানো হয় আর কেমন অত্যাচারটা নিয়ে করে। এগুলো হচ্ছে কালকে রাত্রিবেলার ঘটনা। মোটামুটি কালকে রাত্রিবেলা আসছিল হাতি দশটার সময়, দশটার সময় আসছিল। আর অনেক তাড়ানোর পর হাতিগুলো বের হয়ে গেছে। তো এগুলো হচ্ছে পিসাদের ভুট্টা। তো এই যে মানে যেদিক দিয়ে যায়, যেদিক দিয়ে যায় তো ওই দিক দিয়ে একদম অবস্থা খুব খারাপ করে দেয়।
এই যে এইদিকে একটা রাস্তা তৈরি করছে দেখো, এই যে ফাঁকা করে দিয়েছে ভাগিনা। আমি তোমাদেরকে আরেকটা ভালো জিনিস দেখাই দিচ্ছি, দেখো হাতির পা দেখো কেমন। এই দেখো গাইজ, দেখো এই যে হাতির পায়ের ছাপ, এই যে এই দেখো হাতির পা কেমন করে পড়ছে দেখো। এই যে এই যে হাতির পা, এই যে হাতির পা, এই যে হাতির পা, এই যে একটা হাতির পা, ওই যে হাতির পা, ঠিক আছে। তো এই দিক দিয়ে হাতিগুলো যাতায়াত করে দেখো, যাওয়া আসা করে। এই দেখো হাতির পা, দেখো কত বড় বড় হাতির পা দেখো, এই যে দেখো।
A few moments later.
তো গাইজ এই যে মাঠ থেকে আসার পর আমরা এখন তরমুজ খাইতেছি, ভাই আর আমি। এখানে দাদু আছে, যে আমরা তরমুজ খাইতেছি দেখো, সেই স্বাদ গাইজ। তোমরা যদি খাও তো আ করো একটু, আ, সেই স্বাদ, মিষ্টি আছে।
One hour later.
তো গাইজ আমরা এখন স্নান করবো, চলো। তো গাইজ আমরা এখন স্নান করি, তারপরে দেখা হচ্ছে স্নানের পর। তো গাইজ এই যে আমরা ফাইনালি খাইতে বসে পড়লাম। এই যে খাওয়া দাওয়া দেখো, পাঁপড়, ডাল, পটল ভাজা, পেঁয়াজ, শুটকি মাছ, আলুর চচ্চড়ি, অনেক কিছু রান্না বান্না করছে পিসি, এই যে পিসি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে তারপর দেখা হবে।
Two hours later.
Guys খাওয়া দাওয়ার পরে তো আর আমার ব্লগটা কমপ্লিট করা হয় নাই, তো আমি ঘুম ঘুমাইছি না। তো এখন এই যে স্বাধীন দাদার সাথে আমি একটা মন্দিরে আসলাম, এটা হচ্ছে চন্দ্রগাঁও শিব মন্দির। এটা বলতে গেলে এটা জায়গাটা কামাখ্যাগুড়ির ঘোড়ামারার পূর্ব দিকে, হুম পূর্ব দিকে, এইদিকেই মন্দিরটা পড়বে। আমরা মন্দির তো দেখাবো। তো এখানে একটু ঘুরতে আসলাম বিকাল টাইমটা। বিকাল এখনও বলতে গেলে এখন পাঁচটা পঁয়তাল্লিশ বেজে গেছে, এই ঘড়ি পাঁচটা পঁয়তাল্লিশ বেজে গেছে। তো দেখো, তো গাইজ এই যে এই মন্দিরটা, এখানে অষ্টমী মেলা হয়। তো এই যে নদীর এখানে আসলাম আমরা, দাদা নাকি বলে ফটো তুলবে, তো এই যে ফটো তুলবে আমরা। গাইজ আমাদের মানে আসাটা হয়ে গেছে একটু দেরি, ওই জন্য ফটোগুলো সেরকম আসতেছে না, একটু ঘোলা ঘোলা আসতেছে না। আর গাইজ আমরা তো বাড়ি যেতে চাইছিলাম, তো এখানে আর বাড়ি যাওয়া হলো না, আমরা আসলাম ঘোড়ামারাতে। এই যে ঘোড়ামারায় আসছি।
তো গাইস স্বাধীন দা এই যে মোমো নিয়ে নিল, আমারও মোমো না শেষ।
Two hours later.
So guys এই যে মানে এখন বাজে রাত্রি মোটামুটি এগারোটা একত্রিশ বাজে। তো যে খবর আসলো আজকে হাতি বের হয়েছে। তো আমি তো দুপুরবেলা বলছিলাম যে আজকে হাতি বের হবে, আজকে নাকি হাতি বের হয়েছে, যেটা ফোন আসলো এগারোটা নাকি বারোটা হাতি বের হয়েছে। তো এখন আমরা আজকে এই যে হাতি যাইতে যাবো, চলো।
নাহলে আর ওই বাস ভাঙেছে ভাঙেছে গণ আজকে বাস বান্ধি দিছে, টাঙি ঠাঙিলে দিন না।
হ্যাঁ এইখানে এইখানে হ্যাঁ
না
মোবাইলের লাগ দিয়া
ওইলে এদি আঘাত
হটা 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 পিছে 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 লাইট বার লাইট বার লাইট বার পিছে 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 পিছে।
আজ নরে না দেখতে দিয়া
ওইটা ওইটা কি বিড়াল? ওইটা
ওই
হ্যাঁ বাবা, ওইটা বিড়াল।
এটা কি বড়টা?
তোমার কাকু ঘরের ওদিকে একটা বিড়াল।
ইয়া খাওয়া শেষ, ইয়া ঢুকিলে শেষ।
বড়টা বড়টা
এই যে কালি ঢুকিছে গে তো।
এটা বড়।
হ্যাঁ বড়টা নরে না।
বমি নাই হয়। এই উপরত যা, উপরত।
হ্যাঁ ওইলে ওদিক খরমা আছে, ওদিক তিনটা আছে।
ওটা ওটা হয় যেটা এর পিঠিখান, ওই যে পিঠিখান।
এদিকে না আসিয়ে দেখো তো নড়েছে দাঁড়িয়ে আছে এদিকে খালি, এদিকে না আসেছে খালি।
কোনকে না ইয়া আসতে
ও দেখো ঠিক না আছে হটটা।
নরে।
এই যে দুইটা আছে,
আগা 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 চল চল চল,
একটা কি রোজ রোজ রোজ
দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই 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 ও দেখ
হল্লা হল্লা কতলা হল্লা হল্লা
পিছে
তুই পাবারই না হচ্ছে একটা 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 হ্যাঁ আরেকটা, হ্যাঁ পটল ভাঙিছে, পটল পটল হাঁটা, হ্যাঁ বাইরে হচ্ছে, হ্যাঁ দেখ, হ্যাঁ
এই টাকাটা করে গেলে।
পিছে পিছে
আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে, মানে আটকে গেছে।
আরে
ইয়ে রে,
হ্যাঁ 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 হ্যাঁ
ওই কি আর আটকে
হ্যাঁ
তুই বেশি চিল্লাল্লা করছেন ওই জন্য পটল জাঙ্গি ঢুকি, নাহলে এদিকে গেলে আমরা
হ্যাঁ
না না ওইটা উঠে কি নাই, ওইটা এদিকে হচ্ছে পটল বাড়ি দিয়ে, ওইটা ঠিক গেছে।
এঠে ছিল ও একটা কোলা খালে চিল্লাল্লা ওইরকম করিবার দরকার কি? দেখেছেন কি আছে দেখাছে।
হাটটা হাটটা আল্লাহ আল্লাহ কতলা বাপরে, উল্লা উল্লা ভুট্টা বাড়ি কতলা
এই যে এই যে
হ্যাঁ, এলে না এখানে কি করবে?
ওই তো এদিকে দক্ষিণে যাচ্ছে।
কি আছে?
দেখি আছে এক ক্ষমতা দৌড়াবে তুই এসো।
লাইটটা মার, লাইটটা মার, লাইটটা।
হ্যাঁ আলো দেখি
আরে তুই এসো, এক ক্ষমতা দৌড়াবে।
ও ও নাই আছে, ওটাই আছে,
হ্যাঁ
নাই, এরা ঢুকিছে আরো,
ওটে।
না না ওই ওইটা মারাত্মক তুই এসো তাহলে এক ক্ষমতা ওই বল চুপচাপ করে
আরো ঢুকিছে।
না আসে এত দূর, আজ আরো ফিরেছেন কি দেখতো?
আসেনি। ধুর, না এসে ভুট্টা বাড়ি দিয়ে ওই এতে আসি এক ক্ষমতা বিরাবে কিনা।
না,
হ্যাঁ
হ্যাঁ ওদিকে গেছে নাকি? না ওইটা আলাদা।
এটা আলাদা রে,
ওইটা আলাদাটা।
ওদি আলাদা, ওদি একটা ওদিকে গেছে তো। এটা কোটে গেল এটা?
এটা ওটে নাই আছে, কোনা খানো ঠিক আছে লো।
তাহলে ভুট্টা ভাঙে আছে শোনা যাচ্ছে।
হুম ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে।
ওই যে ভুট্টা ভাঙে আছে এই সোজা, এঠে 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 একটা ভাঙে আছে, এঠে একটা আছে।
না
আরে আজি ঠিক না, এই যে ইমরা এই যে ইয়ে সাধে আর সাগর টাইলা পাগল নাকি? আহাম বসালা যে দেখা হচ্ছে। আরে শোনা চিল্লাছে কিছু শোনা না দৌড়াচ্ছে। এটি একটা এটি বকলতে ভাঙেছে।
হ্যাঁ দেখ বাঁশ গিলা ভাঙিছে আজ। না না সেলা ও।